আসসালামু আলাইকুম দর্শক, সংকট ঘনীভূত অচল অবস্থা কাটেনি এই সুনামে মানব জমিন একটি দীর্ঘ প্রতিবেদন করেছে, লুৎফর রহমান এটি লিখেছেন। এখানে বেশ কিছু তথ্য দেয়া হয়েছে, তবে এই রিপোর্টটি পড়ে আমার যেটি মনে হচ্ছে যে সংকট হয়তো আজকে নাটকীয় মোড় নেবে এবং আজকেই একটি ফয়সালা হবে, আজ রাতের মধ্যে ফয়সালা হবে। এইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব কারেক্টলি দুটি রাজনৈতিক শক্তিকে ডেকেছেন, bnp এবং জামাত, এবং বাংলাদেশের রাজনীতিতে এই দুটি এখন বড় প্রতিষ্ঠান হিসেবে অবস্থান করে। যত বিতর্ক থাকুক, যত সমালোচনা থাকুক না কেন, এটাই হচ্ছে বাস্তব। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শুরু থেকেই তার ডান দিকে bnp, বাম দিকে জামাত, এই দুই শক্তি এবং পেছনে সেনাবাহিনী, এই তিনটা ফোর্সের উপর ভর করে যদি চলতেন, তাহলে আজকে যেই পরিস্থিতি, যেই পরিস্থিতির দিকে তিনি উপনীত হয়েছেন, পদত্যাগের মতন চিন্তা করছেন, সেটা চিন্তা করতে হতো না এবং দেশ কাঙ্ক্ষিত একটা লক্ষ্যে চলে যেত। কিন্তু মাঝখানে কেউ কেউ ধারণা দেওয়ার চেষ্টা করলো পুরনো রাজনীতি চলবে না, bnp জামাত তারা পনেরো বছরে কিছুই করতে পারেনি, নতুন রাজনৈতিক চেতনার উন্মেষ ঘটেছে, নতুন রাজনৈতিক দলের উদ্ভব ঘটেছে এবং এটাই হচ্ছে প্রধান শক্তি, এটার পেছনেই দেশের আপামর মানুষ সংঘবদ্ধ। সুতরাং নতুন চিন্তা চেতনা, নতুন রাজনীতির আলোকে চলতে হবে। এইটা করতে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাস্তবতা হলো যে তিনি ধাক্কা খেয়েছেন বড়ভাবে। সেটা তিনি বুঝতে পেরেছেন গত কয়েকদিনে, যখন সারা রাজধানীতে bnp সয়লাব আর অন্যদিকে একটা ক্ষুদ্র সমাবেশ ওই নির্বাচন কমিশন, তখনই বুঝতে পেরেছে যে না, bnp র পক্ষে যে জোয়ার, জামাতে ইসলামের পক্ষে জোয়ার, যার কারণে আওয়ামী লীগ নিষিদ্ধের মতন একটি পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে মেইন রাজনৈতিক স্ট্রিম, মেইন স্ট্রিম রাজনীতিকে বাদ দিয়ে হঠাৎ করে একটা মবের মধ্য দিয়ে একটা রাজনৈতিক দল সৃষ্টি হলে সেটা যে প্রতিষ্ঠান হয় না, সেটা মোটামুটি পরিষ্কার হয়েছে। এবং সেই উপলব্ধি থেকেই তিনি bnp এবং জামাতকে ডেকেছেন এবং এর ফলে বেশ কিছু পরিবর্তন, তার মধ্যে উপদেষ্টা পরিষদে যারা রাজনীতির সাথে যুক্ত তাদেরকে যদি বাদ দেন এবং নির্বাচনের ব্যাপারে একটা সময়সীমা যদি নির্দিষ্ট করেন যে ডিসেম্বর অথবা জানুয়ারি, তাহলেই সংকটের যে কালো মেঘ সেটা কেটে যাবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব পালনে কোনো সমস্যা হবে না, এটা মোটামুটি নিশ্চিত। এখানে বলা হচ্ছে যে উপদেষ্টা পরিষদ কাটছাট হওয়ার একটা আলোচনা আছে, একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে দূরত্ব তৈরি হয়েছে তা কাটানোর বিষয়ে সংশ্লিষ্টদের কেউ কেউ ভাবছেন। চলমান সংকট কাটাতে বিভিন্ন পক্ষ জাতীয় সরকার গঠনের বিষয়ে প্রস্তাব দিয়েছে। এটি আর প্রয়োজন হবে না। যদি কোনোভাবে bnp এবং জামাতের সঙ্গে আজকে বৈঠকের আলোচনা ফেল করে, তাহলে জাতীয় সরকার অথবা নতুন সরকার গঠনের একটি বিষয় সামনে চলে আসবে। ফলে আজকের রাতটা খুবই ক্রুশিয়াল দর্শক, আজকে অনেক কিছু ফয়সালা হবে।
হয় সংকট থেকে উত্তরণ হবে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই রাজনৈতিক দলগুলোর অর্থাৎ প্রধান দুটি রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতায় পৌঁছাতে ব্যর্থ হন, তাহলে একটা নতুন সংকট এবং সেই সংকটের মধ্য দিয়ে হয়তো একটা সম্ভাবনা তৈরি হতে পারে। বলা হচ্ছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্বের কারণে নতুন এই পরিস্থিতির আবির্ভাব হয়েছে। নতুন দল জাতীয় নাগরিক পার্টির সঙ্গে সরকার এবং উপদেষ্টাদের সার্বক্ষণিক সম্পর্ক থাকলেও অন্যান্য দলের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে। মানে মনে হচ্ছে যেন এই সরকারকে চালাচ্ছে জাতীয় নাগরিক পার্টি, অথচ তার কোনো জনভিত্তি নেই, রাজধানীর বাইরে তার কোনোই অস্তিত্ব নেই। আমি নিজেও ব্যক্তিগতভাবে বিভিন্ন জেলায় জেলায় খবর নিয়েছি, বলেছে না দুই চারজন সমন্বয়ক পরিচয় দিয়ে ঘোরাফেরা করে, কিন্তু দল হিসেবে প্রতিষ্ঠান হিসেবে কোনো অবস্থান নেই, তেমন কোনো ব্যক্তিত্ব নেই যাদের উপর সেই স্থানীয়ভাবে মানুষজন ভরসা করে। নবগঠিত দলের প্রতি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের বিশেষ পক্ষপাত আছে বলেও অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। গত চার দিন ধরে bnp তরফ থেকে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ চেয়েও ব্যর্থ হয়েছে, জামাত ইসলামীও সাক্ষাৎ চেয়েছে, যাক সাক্ষাৎ দেওয়া হয়নি, পরে সাক্ষাৎ হয়েছে। হয়তো কোনো কোনো মহল ডক্টর মোহাম্মদ ইউনূসকে বোঝানোর চেষ্টা করেছে, বিশেষ করে উপদেষ্টা পরিষদের সিনিয়র যারা, তারা বলেছে যে জামাত এবং bnp ছাড়া কোনো উপায় নেই, ফলে তাদের সঙ্গেই বসতে হবে, তাদের সঙ্গে ফয়সালাটা হইলে আর বাকি সব সমস্যার মিটে যাবে। বাকি রাজনৈতিক দলগুলো এই দুটি বড় রাজনৈতিক দলের সঙ্গে কোনো না কোনোভাবে সম্পৃক্ত, ফলে দুটি প্রধান রাজনৈতিক শক্তির সাথে আপোষ করাটাই হচ্ছে ডক্টর ইউনূসের এই মুহূর্তে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। সরকারের ভেতরে চার এবং বাইরে তিনজন সক্রিয়, অর্থাৎ এই মিনি ক্যাবিনেট একটা গঠন করা এবং সেটাই দ্বারা চালিত করা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এটা একটা বড় ধরনের ভুল। সেই আলোচনাটাও সামনে এসছে। তারা বলছেন যে প্রফেসর ইউনূস নানা বিষয়ে হতাশার কারণে পদত্যাগের বিষয়ে আগ্রহ প্রকাশের পর ওই চক্রটি, অর্থাৎ ভেতরে তিন বাইরে চার, সরকারের ভেতরে চার বাইরে তিন, এই সাতজন কারা জানি না, যদিও নামটা বলতে পারতাম কিন্তু এই বলাটা আমার মনে হয় সঙ্গত না, এটা আপনারা বুঝতেই পারছেন যে তারা বলছে যে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন, একটা ভাবাবেগ তৈরি করার চেষ্টা। আমরা তাকে পদত্যাগ থেকে বিরত রেখেছি, জরুরি অবস্থা জারি হচ্ছে এমন খবরও রটানো হচ্ছে, কিন্তু বাস্তবে পরিস্থিতি এতটা খারাপ না। মানব জমিন বলছে যে ডক্টর আলী রিয়াজ, অধ্যাপক আলী রিয়াজের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তিনি বলেছেন যে মানে সংস্কারের বিষয়টা কি, কোথায় যে দাঁড়াচ্ছে, মানে এটা শেষ কবে, মানে ডক্টর ইউনূস রীতিমতো অন্ধকারে আছে, কি সংস্কার হচ্ছে, কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, কোনো কিছু তিনি বুঝতে পারছেন না। না বুঝতে পেরে তিনি যে কোনো নির্বাচনের তারিখ দেবে বা সময়সীমা বলবেন, এবং সেই সময়সীমা না বলার জন্য তাকে উদ্বুদ্ধ করা হয়েছে। যাই হোক, এখন বলছেন যে দুজন ছাত্র উপদেষ্টাকে নিয়ে সমস্যা বেশি ঘনীভূত হয়েছে, bnp সহ বিভিন্ন দল তাদের পদত্যাগ দাবি করেছে, সম্ভবত এখন সেই দিকেই যাচ্ছে। দর্শক, পরিস্থিতি আজকে আমি আবারও বলি, শেষ করি এইভাবে যে আজকে রাতের মধ্যেই একটা রাজনৈতিক ফয়সালা হবে এবং হয়তো হয় সংকটের সমাধান, না হলে সংকটের একটি নতুন পর্যায়ে আমরা দেখতে পাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।